পাকিস্তান এবং বাংলাদেশের একই চুক্তি হইল, একই অদ্ভুত চুক্তি হইল, যেই চুক্তির কারণে ভারতের ঘুম নাই, মোদী সরকারের ঘুম কেড়ে নিল পাকিস্তান বাংলাদেশের চুক্তি। চুক্তি বিজনেস চুক্তি, এটা ব্যবসায়িক চুক্তি। 53 বছর পর, 53 বছর পর বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে চুক্তি হচ্ছে, ব্যবসায়িক চুক্তি, বিজনেসের লেনদেন হবে, বিজনেস হবে, পাকিস্তান বাংলাদেশ ব্যবসা করবে। এতে করে কি হলো, মোদী সরকার তথা ভারত সরকারের টেনশন শুরু হয়ে গেল। আমাদের বিজনেস আওতা বাড়াইতে হবে বাংলাদেশের সাথে, যে কোনো আশেপাশে যত কান্ট্রি আছে, ব্যবসায়িক লেনদেন, যোগাযোগ ব্যবস্থা যত বেশি ডেভেলপ হবে, দেশ তত বেশি ডেভেলপ হবে। এটা স্বাভাবিক ব্যাপার। আপনি ভারতের সাথে বলেন, নেপাল, ভুটান, পাকিস্তান, চীন, যে কোনো দেশের সাথে, অন্যান্য দেশের সাথে যদি আমাদের ব্যবসায়িক সম্পর্ক ভালো থাকে, সেটা যেই দেশই হোক, তাহলে দেশের জন্য অবশ্যই মঙ্গল হবে। আমাদের 1971 সালে পাকিস্তানের সাথে আমাদের গন্ডগোল হয়, যুদ্ধ হয়। এখন সেই যুদ্ধকে নিয়ে যদি আমরা কিয়ামত পর্যন্ত আমরা পাকিস্তানের দোষ করে পাকিস্তানকে রাজাকার বানাইয়া আমরা সাধু হইয়া বসে থাকি, তাহলে তো হবে না। ওইটা একটা টার্ম ছিল, সেই টার্মে যুদ্ধ হয়, সে যুদ্ধের ফলাফল আসে, আমরা বিজয় লাভ করি। পরবর্তীতে যখন যুদ্ধ শেষ হয়ে যায়, তখন লেনদেন করতে তো আমাদের কোনো প্রবলেম নাই, সেটা একটা রাষ্ট্র, আমরা একটা রাষ্ট্র, ওই রাষ্ট্রের সাথে আমাদের রাষ্ট্রের লেনদেন বন্ধ থাকবে, ব্যবসা বাণিজ্য বন্ধ থাকবে, যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকবে, সে তো হইতে পারে না। লেনদেন ছিল, লেনদেন বন্ধ ছিল না। এর আগে আমরা জানি বিএনপি সরকারের আমলেও তা আওয়ামী লীগ সরকারের আমলেও তাদের সাথে টাকা পয়সার আর্থিক লেনদেন হয়। আবুল মাল আব্দুল মুহিত একটা কথা বলেছিল যে Pakistan is very poor country, পাকিস্তানকে সে খুব গরিব কান্ট্রি বলে আখ্যায়িত করে। উদ্দেশ্যটা কি, কারণটা কি? কারণটা ছিল 60,000 টাকা, 60 লক্ষ টাকা, 60 লক্ষ টাকা পাকিস্তান থেকে বাংলাদেশ পাইতো, অর্থাৎ ঋণ। পাকিস্তান ঋণ নিয়েছিল, সেই ঋণের 60 লক্ষ টাকা টাইম মতো তারা পরিশোধ করতে পারে নাই। সেজন্য আবুল মাল আব্দুল মুহিত বলেছিল যে Pakistan is a very poor country, তার মানে লেনদেন তখনও হয়। অথচ আমরা উপরে উপরে বলি যে পাকিস্তান আমাদের শত্রু, তারা তো মুসলমান, তারা মুসলমান, আমরাও মুসলমান, মুসলমান মুসলমান ভাই ভাই, এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের সাময়িক সময়ের জন্য গন্ডগোল হইতেই পারে। তাই বলে সেই গন্ডগোলের জন্য তো আমরা আজীবন সেইটাকে ধরে নিয়ে রাখতে পারি না।
তো যাই হোক, আমরা যেটা জানতে পারলাম যে পণ্যবাহী একটি জাহাজ বাংলাদেশে আসছে। কোত্থেকে? পাকিস্তান থেকে। পাকিস্তান থেকে একটি পণ্যবাহী জাহাজ বাংলাদেশে আসছে। সেখানে কন্টেনার ছিল 300-রও বেশি, 300-রও বেশি একটি কন্টেনার নিয়ে একটি জাহাজ বাংলাদেশে আসে। অর্থাৎ আমাদের সাথে তাদের ব্যবসায়িক চুক্তি লেনদেন ফাইনাল হয়ে গেছে এবং বিজনেস কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। তো এতে করে অনেকটা টেনশন ভারত, কারণ হচ্ছে আমাদের এই লেনদেনগুলো একটা সময় আমরা ভারতের সঙ্গে করতাম এবং এখন পাকিস্তানের সাথে করতেছি। ভারত আমাদেরকে বিপদে রাখে, প্রায় সময় আমরা বিপদে থাকি ভারতের কারণে, বিশেষত বন্যা, পানি, তারা ইচ্ছে মতো পানি ছেড়ে দেয়। আমরা কিন্তু অতটা বিপদগামী হব না ভারতের জন্য। অনেকেই বলে ভারত বন্ধ করে দিবে। কি বন্ধ করে দিবে? পেঁয়াজ বন্ধ করে দিবে, ডাল বন্ধ করে দিবে। তো পেঁয়াজ ডাল যদি ভারত বন্ধ করে দেয়, পৃথিবীতে কি আর কোনো রাষ্ট্র নাই? কিছুদিন আগেই একবার বন্ধ করে দিয়েছিল। বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের ইউনূস সরকার, ডক্টর ইউনূস সরকার, উনি কিন্তু পাকিস্তান, চীন, অন্যান্য জায়গা থেকে অলরেডি পেঁয়াজ অর্ডার করে ফেলেছে। আর এটার সঙ্গে সঙ্গে কি হইলো, ভারত থেকে যে পেঁয়াজগুলো আসার কথা ছিল সেটা বন্ধ হওয়ার কারণে ওই পেঁয়াজগুলো সব পচে গেল। ভারতবাসী সেই পচা পেঁয়াজ রাস্তায় ফেলে দিল। লাভটা কার হইলো, আমার না ভারতের? তো আমরা যেহেতু কিনে আনতেছি, ভারত তো আমাদেরকে পেঁয়াজ ফ্রি ফ্রি দিচ্ছে না, ডাল ফ্রি ফ্রি দিচ্ছে না, বা অন্যান্য যে প্রোডাক্ট গুলো দেয় সেটা আমাদেরকে মাগনা দেয় না, টাকা দিয়েই আনতে হয়। আমি টাকা দিয়ে আনলে আমার ভারত থেকেই আনতে হবে, কারণটা কি? তো অতএব আমরা যদি ভারতের সাথে লেনদেন না করি, লেনদেন করলে ভালো, যে কোনো রাষ্ট্রের সাথে লেনদেন করা সেটা ভালো, কিন্তু ভারত যদি বলে যে তোমাদেরকে দিব না, তোমরা বিপদে পড়বে, সেটা ভুল চিন্তা ভাবনা। কারণ আমি টাকা দিয়ে কিনবো, মার্কেটের অভাব নাই বিশ্বে, এই মার্কেটে নাই ওই মার্কেট থেকে আনবো, ওই মার্কেটে নাই ওই মার্কেট থেকে আনবো। তো যাই হোক, পাকিস্তান আমাদের মুসলিম ভাই, তো পাকিস্তানের সাথে আমাদের চুক্তি হচ্ছে, এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়। আমরা আশা করব বিশ্বের অন্যান্য সকল রাষ্ট্রের সাথেই আমাদের ব্যবসায়িক লেনদেনগুলো ভালো থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।